কখনো কি এমন হয়েছে মন চেয়েছে একটুখানি শান্ত নদীর ধারে বসতে চুপচাপ? আজকে আমি আপনাদের নিয়ে এসেছি খুলনার সেই নদীর পাড়ে, যেখানে শুধু পানি নয়, মনে হবে আপনার জীবনটাই যেন বয়ে চলেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আপনাদের সাথে করে নিয়ে চলে যাচ্ছি খুলনার 7 নম্বর ঘাটে। শহরের ভেতরেও এমন একটা জায়গা আছে যেখানে গেলে মনে হবে সব কিছু থেমে গেছে, শুধু আছো প্রকৃতি আর তুমি। নদীর পাড়ে বসে থাকলে মনে হয় ব্যস্ত শহরের হাওয়াটা যেন একটু ধীরে বয়ে যাচ্ছে। মাছ ধরা, বাতাসের শব্দ, নৌকায় ভ্রমণ, পিপাসুদের ভ্রমণ, সব কিছুতে যেন একটা সরলতা আছে। প্রকৃতি আমাদের সবসময় একটা কথাই শেখায়, আসলে চুপ করে থাকলেও কথা বলা যায়, ঠিক যেমন এই নদী। খুলনায় আসলে শুধু খাওয়া দাওয়া আর শপিং নয়, নদীর ধারে আসলে আসলে মনটা শান্ত হয়ে যায়। খুলনার খুব প্রিয় একটা জায়গা। আমার মনে হয় খুলনার বাইরের ম্যাক্সিমাম মানুষেরই খুব পছন্দের একটা জায়গা। নদীর ধারে বসে অনেকক্ষণ তো প্রকৃতি দেখা হলো, তো এবার আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো সেজন্য যাচ্ছিলাম। তো দেখি যে এরকম সাইডে এগুলো সেল করছে, তো সেখানে দেখছিলাম। তো তারপর এখানে বিভিন্ন কেক আইটেম সেল করছে, তো এখানে বাচ্চাদের জন্য কেক আইটেম নিয়ে নিলাম। আমার মনে হয় কেক আইটেমটা ছোট বড় সবারই খুব পছন্দ। তো এখান থেকে বাচ্চাদের জন্য কেক নিয়ে নিলাম, সাথে আমরা কেন বাদ যাব, আমরাও নিয়ে নিলাম। তো তারপর এই যে বাচ্চাদের কিছু ছবি তুলে দিচ্ছিলাম। তো এখানে ছবি তোলার পাশাপাশি আমরা বাদাম কিনেছিলাম, সেটাই খাচ্ছিলাম আর প্রকৃতি দেখছিলাম মুগ্ধ হয়ে। তো তারপর আর কি, তারপর চলে গেলাম ফুচকা খেতে, কারণ খুলনায় আসলে ফুচকা ট্রাই না করলে তো হবেই না। তো ফুচকাটা ট্রাই করছিলাম। এই ভিডিওটা যখন করছি তখন রোদ একটু কমে আসছে, আর আমি তখন ভাবছি জীবনটা কত সুন্দর হতে পারে যদি আমরা মাঝে মাঝে প্রকৃতির মাঝে নিজেকে খুঁজি, প্রকৃতির সাথে নিজের সময় কাটাই। তো তারপর আমরা এখান থেকে চলে গেলাম নিউ মার্কেটে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট পারচেস করতে। তো পারচেস করা শেষ, এখন আমরা ব্যাক করব। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবে এবং কমেন্ট করতে ভুলবে না। আজ খুলনা থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।